সে নামাজ পড়ে, এই নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলেন, বান্দা আমি দুনিয়ার মানুষের মতো নয়, বরং আমি রহিম। বান্দা, তোমার পেছনের জিন্দেগির চাঁদা তোলা যেই জিন্দেগি, তুমি যদি তওবা করতে পারো, তোমার ওই চাঁদা তোলা জিন্দেগিটাও আমি আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিব। আল্লাহ বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা, তুমি কারেকশন পেন দিয়ে যে মুছে পরে সুন্দর করে লেখো, এই কারেকশন পেন আমি আল্লাহর কাছেও আছে, কুদরতি ভাবে তোমার সমস্ত গুনাহগুলো আমি মাফ করে ওই গুনাহগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিই। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, একটা খুশির সংবাদ শোনো, দুনিয়ার কোন চাকরির মধ্যে তোমার যদি গাইন পড়ে যায়, তোমার যদি গায়রে হাজিরি পড়ে যায়, মাফ করবে, কিন্তু পেছনের বকেয়া বেতনগুলো তুমি পাবে না, ওইগুলো বাদ। স্কুলে 3 দিন যাও নাই, হয়তো তোমাকে ক্লাসে বসতে দিবে, কিন্তু ওই 3 দিনের গায়ের হাজির তোমার থেকে যাবে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন একবার তওবা করে, ওই বান্দার পেছনের জিন্দেগির আমল নামাটা কেমন হয়? আল্লাহর হাবিব বলেন, কামাল্লা দাম্বালা, একটা 80 বছর মানুষের নাতি যেরকম নিষ্পাপ, পাপ মুক্ত, 80 বছর বয়সে যখন ওই মুরব্বী লোকটা তওবা করে, আমার আল্লাহ তার পেছনের জিন্দেগির সমস্ত আমল নামাটা নিষ্পাপ করে দেয়, কোনো গুনাহই থাকে না, গুনাহের দাগই নেই। অথচ হাদিসের মধ্যেই আছে যে যখন কোনো বান্দা গুনাহ করে, তখন তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে। এই কালো দাগ পড়তে পড়তে এক সময় তার হৃদয়টা পাথর হয়ে যায়। দোয়ার মধ্যে সব মানুষ কাঁদে আর সে ঘড়ি দেখে কখন শেষ হবে, হৃদয়টা পাথর হয়ে যায়। মা চলে গেছে, লাশ খাটিয়ে করে নিয়ে যাচ্ছে, তার মন খারাপ, মা আমার ওই টাকাটা বুঝাইয়া দিল না। বাবার লাশটা কাঁধে করে নিয়ে যাচ্ছে, তখনও তার ক্ষোভ, ওই পাশের জমিটা বাবা আমাকে দিল না। অথচ আল্লাহ কোরআনে বলেন, বান্দা তোমার মন এত পাথর হয়ে গেল কেন? অথচ তাকিয়ে দেখো পাথর গলে যায় আমার ভয়ে, পাথর থেকে পানি বের হয়, ঝর্ণা বের হয়, কিন্তু বান্দা তোমার দিল এত পাথর হয়ে গেল, এত পাথর তোমার দিল হয়ে গেল, চোখ দিয়ে বান্দা এক ফোঁটাও পানি তোমার বের হয় না। আমাদের দিল পাথরের চাইতেও কঠিন। আল্লাহ কোরআনে সূরা বাকারায় বলেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ বলেন, ও বান্দা পাথর দেখো না, পাথর গলে ঝর্ণা প্রবাহিত হয়, পাথর গলে যায় আমার ভয়ে। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু, আল্লাহ বলেন পাথরগুলো টুকরা টুকরা হয়ে যায়, ফায়াখরুজু মিনহুল মা, এরপর সেখান থেকেও পানি পড়ে। ওয়া ইন্না মিনহা, আর কিছু পাথর এমন, লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গড়িয়ে পড়ে। এই যে পাহাড় থেকে পাথর বৃষ্টি হয়, যে পাথর পড়ে, এই পাথরগুলো আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ যখন রাগ করেন তো পাথর শুনতে পায়, ওরা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু আমি আর আপনি, আমাদের দিলটা চূর্ণ হয়।
আমি সেই কঠিন হৃদয়েই থেকে গেলাম। আবার গর্ব করে অনেক সময় বলিও আমরা এই কথা, যত চোখের পানি ফেলাও আমারে গলানোর এত সহজ না। কেন আমি এত কঠিন হলাম? আমার আল্লাহই তো বলেন, বান্দা হাজার বছর পরে ইস্তেগফার করলে তুমি আমাকে গফুর পাবে, তুমি আমাকে রাহিম পাবে। তা আমি এমন কোন ক্ষমতাধর হলাম যে আমারে কেউ গলাতে পারে না, আমার বাবাও আমাকে মানাতে পারে না। আজকাল তো অনেক যুবক ভাইয়েরা এই কথা বলে যে আমি আমার বাপের এই টাইম দেই না, গোনায় ধরি না, তুমি কি? কত বড় কঠিন কথা, যেখানে আল্লাহ বলতেছেন বান্দা আমি তোমাকে টাইম দেই, তুমি 10টা অপরাধ করার পর একটা তওবা করলে আমি তোমার এই 11টাই নেক বানিয়ে দিই। সেইখানে আমি আর আপনি এত কঠোর কেন হয়ে?
रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। अल्लाह अल्लाह मी कोनद, अल्लाह अल्लाह मी कोनद लैलो नहार, अल्लाह अल्लाह मी कोनद शम्सो हशार, अल्लाह अल्लाह मी कोनद लैलो नहार, अल्लाह अल्लाह मी कोनद शम्सो हशर। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে জীবনে আরো একটি জুমা লাভ করার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া তান সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই যে আমরা আমাদের জবান দিয়ে একবার শুকরিয়ার আওয়াজ দিতে পারলাম, এই মেহেরবানি কার? আল্লাহ। বহু মানুষ হায়াতে বেঁচে থেকেও আল্লাহ তাআলা তাদেরকে জবানের এই আওয়াজ দান করেননি বলে তারা শুকরিয়া আদায় করতে পারে, কিন্তু জবান দিয়ে কি করতে পারে না, আওয়াজ দিতে পারে। যে মানুষটা গতকালকে দুনিয়া থেকে চলে গেছে, তারে যদি জিজ্ঞেস করা হয় যে একবার তুমি আলহামদুলিল্লাহ বলার সুযোগ পাবে, বিনিময়ে তুমি কি দিতে চাও?
আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন যে কোন বান্দাকে যদি দুনিয়া থেকে চলে যাওয়ার পর, দুনিয়া ছাড়ার পর তাকে যদি পুরো দুনিয়া লিখে দেয়া হয় এক মুহূর্তের জন্য যে পুরো আসমান জমিন এই সব কিছু তোমার, সে এই সব কিছু দিয়ে দিতে রাজি হয়ে যাবে শুধুমাত্র একবার আল্লাহ এই উচ্চারণটা করার বিনিময়ে। তার মানে এই একবার আল্লাহ কিংবা সুবহানাল্লাহ বলার দাম এই আসমান, সাত আসমান সমপরিমাণ জমিন, এই যা কিছু আমরা দেখি দেখি না, এই সব কিছুর চাইতে দামি একটা শব্দ, এই সব কিছুর চাইতে দামি একটা জিনিস আমরা অলরেডি হাসিল করতে পেরেছি। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে আমরা একটু হসপিটালে ঘুরতে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে একজন মুসলমান ব্যক্তির আরেকজন মুসলমানের উপর যতগুলো হক আছে, এর মধ্যে অন্যতম একটি হক হচ্ছে ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। প্রশ্ন হচ্ছে এই একটা ইবাদতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মূল্যায়ন কেন করলেন? এর দুইটি যৌক্তিক কারণ আমরা সহজভাবে বুঝতে পারবো। কারণ অনেক আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথাই তো আল্লাহ তাআলার থেকে পাওয়া। তবুও আমাদের বোঝার জন্য দুইটি সহজ কারণ। এক নাম্বার হচ্ছে যে মুসলমান যে মুসলমানের ভাই, তো একজন ভাইয়ের দায়িত্ব হচ্ছে অপর ভাইয়ের বিপদে এগিয়ে যাওয়া, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেই লাভটা কেবলমাত্র আমার, সেই লাভটা হচ্ছে এই যে আমি যখন আরেক ভাইকে দেখতে যাব যার বয়স আমার মতো, যার কণ্ঠস্বর আমার চাইতে আরো উচ্চ, যার অর্থ কড়ি আমার চাইতে অনেক বেশি, যার বিল্ডিং আমার চাইতে উঁচু, যার চাকরির স্ট্যাটাস আমার চাইতে বড়, যার গাড়িটা আমার চাইতে দামি, যার পরনের পোশাক পরনের জুতা আমার চাইতে দামি, ওই মানুষটাও কি সুন্দর অসহায়ের মতন বিছানার মধ্যে পড়ে আছে আর হাউমাউ করে কান্না করতেছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান বলে। তো এই দৃশ্যটা যখন আমি আমার নিজের চোখ দিয়ে দেখব, তখন আমি বুঝবো যে আমাকে যিনি বাঁচাচ্ছেন বিনা চিল্লানোতে, বিনা আওয়াজে, বিনা দরখাস্তে যিনি আমাকে সুস্থ রেখেছেন, তার কতটুকু শুকরিয়া, কতটুকু কৃতজ্ঞতা আমার আদায় করা উচিত, এটা আমি অটোমেটিক বুঝে যাব।
হসপিটালের বেডে আপনি যখন যাবেন, দেখবেন কি অসহায়ের মতন মানুষগুলো পড়ে আছে। সে জানে সামান্য একটু পেট ব্যথার বিনিময়ে কত কোটি টাকা। এমনিতে আপনি যখন সুস্থ তখন কোনো কিছু মনে হয় না, মনে হয় সব এমনি এমনি পাওয়া। শুধু একটু পেটে ব্যথা দেখা দিক রাত্রে, আর আপনার কাছে এই অপশন চাওয়া হোক, একতলা লিখে দিবেন, পেট ব্যথা ভালো হয়ে যাবে। আপনি যদি অন্য কোনো উপায় আর খুঁজে না পান তো এক তলা না, পুরো বিল্ডিং লিখে দিতে রাজি হবেন যে তবু আমার সুস্থতা দরকার, বেঁচে থাকলে জীবনে বাড়ি অনেক করতে পারবো। এখান থেকে আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বোঝাতে চান, বান্দা আমি যে তোমাকে তোমার ফ্ল্যাটও নিলাম না, তোমার গাড়ির ভাগ আমি নিলাম না, তোমার জমির ফসল আমি নিলাম না, তোমার অর্থ উপার্জনের ভাগ আমি নিলাম না, কিন্তু বান্দা এরপরেও কি তুমি আমার শুকরিয়া আদায় করো? এরপরেও কি তুমি আমার দেয়া বিধান নামাজ ঠিকঠাক আদায় করো? নাকি পেটে ব্যথা হলেই তাহাজ্জুদে জাগো, আর পেটে ব্যথা না থাকলে ফজরেও তুমি আসো না? কোনটা করো একটু হিসাব মিলিও। হসপিটালে যাওয়ার পর চিকিৎসা শেষে আপনি যদি বলেন আমার কাছে টাকা নেই, হসপিটালওয়ালারা আপনাকে ছাড়বে? ছাড়বে? আজকাল তো দুঃখজনক, লাশটাও আনতে দেয় না টাকা পরিশোধ করা ছাড়া। আপনি একটা লাশ নিয়ে আসবেন আপনার সন্তানের, হসপিটাল কর্তৃপক্ষ আগে টাকা বুঝে নিবে, এরপর আপনার মরা আপনার কাছে বুঝিয়ে দিবে। এই দেশে মরতে হলেও টাকা দিয়ে মরতে হয়। কবরস্থানে আপনি কবর দিতে যাবেন, সেখানেও আগে টাকা পরিশোধ করবেন, পরে লাশ নিয়ে ভেতরে যাবেন। তো সহজে বললে মরলেও টাকা লাগে। সেইখানে আল্লাহ তাআলা কোনো বিনিময় না নিয়ে বিনিময়হীন আজীবন আপনার আমার পেছনে তিনি খেয়াল রাখতেছেন, সুস্থতার জিম্মাদারি নিয়ে নিলেন। কিন্তু এরপরেও আমার হুঁশ ফিরতেছে না, আমি ফিরতেছি না, আমি বাস দুনিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে হাসরের ময়দানে যদি বান্দাকে বলা হয় যে ও বান্দা, তুমি আজকে নাজাত পাওয়ার জন্য কি কি করতে প্রস্তুত, তো বান্দা কি বলবে? লাআল্লি আমালু সলিহান ফীমা তারাকতু। বান্দা বলবে, ওগো আল্লাহ, যতটুকু হায়াত আপনি আমাকে দিয়েছিলেন, যতটুকু সময় আপনি আমাকে দিয়েছিলেন, এই পুরো সময়টা আমি আবার পরিবর্তন করব, নামাজ রোজা আর আপনার ইবাদত দিয়ে আমি এই সময়গুলো কাটাবো।
বান্দা বলবে, ওগো আল্লাহ, যেই পরিমাণ অর্থ টাকা আমাকে আপনি দিয়েছিলেন, এই পরিমাণ টাকা অর্থ আমি আপনার রাস্তায় ব্যয় করব। যেই পরিমাণ বুদ্ধি জ্ঞান মেধা আপনি আমাকে দিয়েছিলেন, এই পরিমাণ জ্ঞান বুদ্ধি দেমাগ আমি আপনার জন্য ব্যয় করব। যেই সন্তান যেই পরিবার আপনি আল্লাহ আমাকে দিয়েছিলেন, আল্লাহ আমি আমার সন্তান আমার পরিবার নিয়ে আপনার দরবারে আমি উপস্থিত হব। বান্দা বলবে, আল্লাহ পুরো পিছনের জিন্দেগিটা আমি শুধরে নিব। কিন্তু আল্লাহ বলবেন, কাল্লা, ও বান্দা, আজকে আর তোমার সুযোগ নাই, কারণ তোমার যতটুকু হায়াত দুনিয়াতে আমি আল্লাহ দিয়েছিলাম, এতটুকু সময় ছিল বান্দা তোমার পরিবর্তন হওয়ার, তোমার আখেরাত গোছানোর, তোমার সামানা গোছানোর। তুমি কি বান্দা শুনোনি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি কি কোরআনের এই আয়াত শোনো নাই? আমি আল্লাহ যে বলেছিলাম মুসলমান না হয়ে তুমি মরো না। কই বান্দা, আয়াত তুমি শুনলে, কোরআন তুমি শুনলে, কিন্তু বান্দা তুমি পরিবর্তনের জন্য এক মুহূর্ত ফিকির করলে না। অথচ দুনিয়া যদি আমাদের থেকে হারিয়ে যায় আমরা ফিকির করি না। একটা পুরাতন চার্জার হারিয়ে গেলেও তো পুরো ঘর উলট পালট করি, বিছানার এ পাশ দেখি, ও পাশ দেখি, খাটের নিচে দেখি, উপরে দেখি। আমার সন্তান আমাকে নিয়ে বিদ্রুপ করে, বাবা একটা পুরাতন চার্জার এত খোঁজা লাগে। আল্লাহ তাআলা এখান থেকে ডাক দিয়ে বান্দাকে বোঝাতে চান, ওরে বান্দা, একটা পুরাতন চার্জারের যদি এত দাম তোমার কাছে হয়, এত বড় আসমান আমি আল্লাহ তোমাকে দান করলাম, এত বড় জমিন আমি আল্লাহ তোমাকে দান করলাম, বান্দা আমার আসমান ভোগ করে, আমার জমিন ভোগ করে, আমার দেহ সূর্যের আলো তুমি ভোগ করলা, তোমার গায়ের পোশাকটা আমার সূর্যের আলোতে তুমি শুকালে, আর এই কাপড় পরিধান করে বান্দা তুমি গানের অনুষ্ঠানে চলে গেলে, একবারও মনে হলো না আল্লাহর দেয়া সূর্যের মধ্যে সূর্যের আলোতে কাপড় শুকিয়ে আমি মসজিদে চলে যাই। আজকের এই দিনে বহু মানুষ এই রোদে কাপড় শুকিয়ে যাবে না গানের অনুষ্ঠানে? যাবে। সবাই যদি আখিরাত বুঝে যেত তাহলে শয়তানের তো কোনো কাজই থাকতো না। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে এসেছে, তবে ইজ্জাতিকা লা উগবিয়ান্নাহুম আজমাইন বলে আসছে, আল্লাহ আপনার ইজ্জতের শপথ, আমি যাকেই সুযোগ পাবো তাকেই আপনার কাছ থেকে আমি কেড়ে নিয়ে যাব। আচ্ছা বলেন তো, আজকে যদি আপনার বাবার সামনে কেউ এসে বলে যে আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনার এই সন্তানকে আপনার থেকে আমি কেড়ে নিব, আর এই কথা শোনার পরেও আপনি যদি আপনার বাবার থেকে আসলেই হারিয়ে যান, আসলেই যদি আপনার বাবার থেকে ওই লোকটা আপনাকে কেড়ে নিতে পারে, আজকাল তো কেড়ে নেই, বিয়ের পরে শ্বশুর সন্তানকে কেড়ে নেয়, বাবা আর তখন বাবা থাকে না, নেয় না সমাজে? অধিকাংশ বাবাকে জিজ্ঞেস করেন, বিয়ের আগে সন্তান যেরকম আপনার কাছে এসে বসে থাকতো, এখন বিয়ের পরে শ্বশুরের কাছে বসে থাকে। একটা পরামর্শ দরকার, গাড়ি কিনবে, সেই পরামর্শটাও শ্বশুরের সাথে করে, কারণ তার মেয়েটা তার কাছে। তো যদি কিছু হাদিয়া তোফা ওইখান থেকে পাওয়া যায় তো খারাপ না। তো দুনিয়া যেহেতু আমরা আমার বাবার থেকে আমি হারিয়ে যাচ্ছি, তো আমি আমার আল্লাহর থেকে যে হারিয়ে যাব এটা স্বাভাবিক। আমি আমার মায়ের থেকে হারিয়ে যাচ্ছি, তো আমি আমার আল্লাহর থেকে হারিয়ে যাব এটা খুব স্বাভাবিক। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন স্পষ্ট, উম্মত, তোমার জান্নাত তোমার ঘরেই থাকে, তোমার জান্নাত তোমার ঘরেই থাকে, চাইলেই তুমি জান্নাত অর্জন করতে পারো। হুমা জান্নাতুকা ওয়া নারু, তোমার বাবার মা, এই বৃদ্ধ যাদের কাশির আওয়াজটা তোমার বিরক্ত লাগে, এই মানুষটা তোমার জান্নাত। তুমি এই কাশির আওয়াজটা সহ্য করো, ভালো আচরণ করো। হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই উসিলায় তোমাকে আওয়াজ মুক্ত, কোলাহল মুক্ত একটা বিশাল জান্নাতের মালিক বানিয়ে দিবে। তো শয়তান যখন আল্লাহর সাথে এই চ্যালেঞ্জ করলো যে আল্লাহ আপনার বান্দাকে আমি আপনার থেকে কেড়ে নিব, তখন আল্লাহ তাআলা বললেন, ও শয়তান, তুমি সবাইকে আমার থেকে কেড়ে নিতে পারবে না, যেই বান্দা আমার কাছে একবার তওবা করবে, হাজার বছর পরে হলেও আমি আমার ওই বান্দাকে কুদরতি কোলের মধ্যে তুলে নেব। তখন শয়তান বলেছে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, ঠিক আছে আল্লাহ, আপনার মুখলিস বান্দা যারা, তাদের থেকে আমি আপনার কাছে এই ওয়াদা পরিবর্তন করলাম, তাদের আমি নিতে পারবো না কেন? তার মানে প্রতিদিন শয়তান একটা করে মানুষ গুমরা করার পরে কেমন যেন আল্লাহর দিকে আঙুল তুলে বলে, ওগো আল্লাহ, এই যে আরেকটা বান্দা আপনার থেকে আমি কেড়ে নিলাম। বলেন তো, এই দাবিটা, এই কথাটা কিংবা এই পরিস্থিতিটা যখন আমার আল্লাহর সামনে দাঁড়ায়, তখন একটা বাবার যদি এত কষ্ট লাগে সন্তান হারানোর পর, তাহলে যেই আল্লাহ আমাকে হাজার বছর ধরে, লাখো বছর ধরে দেখাশোনা করেন, শয়তান যখন এই কথা আল্লাহকে বলে, আরেকটা বান্দা আপনার থেকে আমি কেড়ে নিলাম, তখন আমার আল্লাহ কত। এই জন্য আল্লাহ তাআলা চোর বান্দাকে চোর বলে ডাক দেন নাই, ডাকাত বান্দাকে ডাকাত বলে ডাক দেন নাই, একজন ঘুষ খায় তারে ঘুষখোর বলে ডাক দেন নাই, একজন ছিনতাই করে তাকে ছিনতাইকারী বলে ডাক দেন নাই। বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দা বান্দি আমার, তুমি পেশায় যাই হও তুমি আমার বান্দা। কেমন যেন আল্লাহ বোঝাতে চান, ওরে বান্দা, শয়তান যেন তোমারে আমার থেকে কেড়ে নিতে না পারে।
বরং হাজার বৎসর অপরাধ করার পরেও তুমি যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমাকে কুদরতি কোলের মধ্যে উঠিয়ে নিব। কিন্তু আমি প্রতিদিন হারিয়ে যাই, প্রতিদিন আমি হারিয়ে যাই, প্রতিদিন আমি হারিয়ে যাই। তো যে আয়াত আমরা শুনেছি, যে আয়াতের তেলাওয়াত শুনেছি, এই আয়াতের মধ্যে আজকের এই কথাগুলি আল্লাহ তাআলা নিয়ে এসেছে। আল্লাহ বলেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, যেই বান্দা বান্দি অন্যায় কাজ করে, ইয়ামাল সুআ, যেই বান্দা বান্দি অপরাধের কাজ করে, অন্যায় কাজ করে, আও ইয়াযলিম নাফসাহু, অথবা নিজের উপর জুলুম করে, আমি আল্লাহ যেই বিধান দিয়েছি ওই বিধান সে মানে না, বরং নিজের মন গড়া রুলস অনুযায়ী বান্দা চলে। বান্দার রুল 4টা থেকে 5টা পর্যন্ত সে জগিং করার জন্য বের হবে, বান্দা বের হচ্ছে। 12:30টায় বান্দা টিফিন খেয়ে বিশ্রাম নেয়, জোহরের নামাজ বাদ, বান্দা নিজের রুলস অনুযায়ী চলে। আসরের আজান যখন দেয় সবাই ওযু করে মসজিদে যায়, আর আমার বান্দা ফোনটা হাতে নিয়ে বসে। চলো বান্দা, তোমার রুলস অনুযায়ী তুমি চলো, অপরাধের জিন্দেগি তুমি অবলম্বন করো। বান্দারে, আমি আল্লাহ সকালবেলার নাস্তা তোমার বন্ধ করলাম না, জোহরের পর দুপুরের খাবারও আমি আল্লাহ বন্ধ করলাম না। সারাদিন শেষে বান্দা তুমি খাবার না খেয়ে ঘুমাতে যাও না, বরং ঘুম থেকে উঠে খাবারটা খেয়ে এরপর ঘুমাও। ওদিকে এশারের নামাজ তোমার ছুটে গেছে বান্দা, তোমার রুলসের মধ্যে এশার নামাজ নাই। যাও বান্দা, আমি আল্লাহ তোমার রাতের খাবারটাও বন্ধ করলাম না। বরং আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু, বান্দা খাও পান করো, আমি আল্লাহ খাবারের কত আইটেম তোমাকে দিয়েছি। একটা কুকুরের এত আইটেম আমি আল্লাহ দিই নাই, একটা গরুকে এত আইটেম আমি আল্লাহ দিই নাই। এই দুনিয়ার বড় বড় প্রাণীর জন্য আমি আল্লাহ এত আইটেম দিই নাই, কিন্তু বান্দা তোমার জন্য আমি আল্লাহ নানা রকম আইটেম দিয়ে রেখেছি। বান্দা তুমি খাও পান করো। নামাজ তুমি না পড়ার কারণে খাবার তোমার বন্ধ করলাম না, কিন্তু বান্দা অপেক্ষায় থাকলাম যেই দিন তুমি আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবা। পরের অংশে আল্লাহ বলেন, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ। যুগ পার হয়ে যাওয়ার পর, বহু সময় কেটে যাওয়ার পর বান্দা যদি আমি আল্লাহর কাছে ইস্তিগফার করে, আল্লাহ বলেন ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, ওই বান্দা আমি আল্লাহকে গফুরুর রহিম হিসাবে খুঁজে পাবে। আল্লাহ বলতেছেন, বান্দারে, অপরাধ করতে করতে মানুষ তোমার থেকে সম্পর্ক ছিন্ন করে নেয়। বাবা একটা সময় যে বলে, ও আমার সন্তানই না, এমন সন্তান আমি চাই নাই। কিন্তু আল্লাহ বলেন, বান্দা বছরের পর বছর তুমি অপরাধ করলা, আমি আল্লাহ তোমারে ভুললাম না। যেই দিন তোমার ইস্তেগফারের অনুভূতি আসবে, ইস্তেগফার করবে, বান্দা আমি আল্লাহ ওয়াদা করলাম তুমি আমাকে গফুরুর রহিম হিসাবে পাবে।
গফুরুর রহিম অর্থ কি? গফুর ক্ষমাশীল। আল্লাহ বলেন, বান্দা আমি ক্ষমা করে দিব। আবার মানুষ তোমাকে যে খোঁটা দিবে, 2 দিন আগে নামাজ পড়তে না, এখন সামনের কাতারে নামাজ পড়ো। আল্লাহ বলেন, বান্দা আমি রহিম আল্লাহ, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা তোমার পেছনের জিন্দেগীর 60 বছরের অপরাধ জমা, 50 বছরের অপরাধ জমা, 35 বছরের অপরাধ জমা, মানুষ তোমারে গোটা দেয়। এক সময় সে গাড়ি আটকে আটকে চাঁদা তুলতো, এখন।